হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মহিলাদের জন্য এবার দারুণ সুখবর। মমতা ব্যানার্জি এইমাত্র বড় ঘোষণা করলেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে 5000 রুপিস করে দেওয়া হবে। শুধুমাত্র মহিলারাই পাবেন, আর মহিলাদের বয়স অবশ্যই 18 বছর হতে হবে। 18 বছর হয়ে গেলে পরেই আপনারা এই প্রকল্পের আন্ডারে 5000 রুপিস করে প্রতি বছর পাবেন। তো কি প্রকল্প চালু করা হলো, এই প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে তবেই আপনারা আবেদন করতে পারবেন, সমস্তটাই কিন্তু আপনারা জানতে পারবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে একের পর এক প্রকল্প নিয়ে চলেছে। বিশেষ করে মহিলাদের মধ্যে সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার। তো এবারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই আরও একটি নতুন প্রকল্প চালু হলো, যাতে মহিলারা নিজেদের পায়ে স্বাবলম্বী হতে পারে। তো মহিলাদের জন্য নতুন প্রকল্প, আবেদন করলে প্রতি বছর 5000 রুপিস করে দেয়া হবে। তো কি নতুন প্রকল্প চালু করা হয়েছে, এখানে আবেদন করতে হলে আপনাকে কোথায় যেতে হবে, আবেদনের সময় কোন কোন কাগজগুলি লাগবে এবং কি কি যোগ্যতা লাগবে আবেদন করার ক্ষেত্রে, সমস্তটা জানাবো ডিটেলসে। তাই ভিডিওতে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ দেখবেন। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য ভিডিওতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করুন। চলুন এর সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে সমস্তটাই কিন্তু আমরা এখানে দেখে নেবো। অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে মহিলাদের সুরক্ষা থেকে শুরু করে নিরাপত্তার স্বার্থে কেন্দ্র থেকে রাজ্য সরকার তরফ থেকে একাধিক প্রকল্প চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে মহিলাদের জন্য শুরু হওয়া এই স্কিমে নাম হলো জাগো প্রকল্প। অর্থাৎ বন্ধুরা, যেই প্রকল্পটির সম্বন্ধে আমি এতক্ষণ আপনাদেরকে বললাম, এই প্রকল্পের নামটি হলো জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকে শুনেছেন। তো এই জাগো প্রকল্পের নাম কারা কারা শুনেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর কারা ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন অলরেডি করে দিয়েছেন কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। অবশেষে এবার বন্ধুরা জাগো প্রকল্পের অফিসিয়ালি ভাবে আবেদনপত্র জমা নেওয়া হলো। তো এই জাগো প্রকল্পের আবেদন তাহলে আপনাকে কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ আলোচনা থাকছে ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিও দেখতে থাকুন। জাগো প্রকল্প সম্বন্ধে আপনারা হয়তো অনেকে শুনেছেন, কিন্তু এখনো পর্যন্ত কেউ সঠিকভাবে আবেদন করে উঠতে পারেননি, যার ফলে এই প্রকল্পের সুবিধাও তো আপনারা পাচ্ছেন না। তো কীভাবে পাবেন দেখুন, এখানে আরও বলা হয়েছে যারা এই জাগো প্রকল্পে আবেদন করবেন মহিলাদের 5 লক্ষ মানে একদম সব মিলিয়ে পশ্চিমবঙ্গের আপনাদেরকে বলবো আমি, মহিলাদেরকে শুধুমাত্র স্বনির্ভর গোষ্ঠী বা SH বা সেলফ হেল্প গ্রুপ সদস্যর মহিলারা হতে হবে। মানে যারা সেলফ হেল্প গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য মূলত এই প্রকল্পটি আমি প্রথমে আপনাকে বলে দিলাম, ঠিক আছে। মহিলা হতে হবে, বয়স 18 বছর হতে হবে, তার সাথে সাথে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর একজন মহিলা হতে হবে, তাহলেই আপনারা এই জাগো প্রকল্পে আবেদন করতে পারবেন। তো জাগো প্রকল্প সম্বন্ধে বিস্তারিতভাবে আমরা এই প্রতিবেদনের সম্বন্ধে জানবো। তো প্রথমেই যদি জানবো সেটি হলো জাগো প্রকল্প 2025 অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। জাগো প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট, তার সঙ্গে সঙ্গে জাগো প্রকল্পের সুবিধা, আবেদনের জন্য কী কী যোগ্যতার প্রয়োজন, জাগো প্রকল্পে অনলাইন আবেদন পদ্ধতি এবং জাগো প্রকল্পের অফলাইন আবেদন পদ্ধতি। অর্থাৎ বন্ধুরা এখান থেকে আপনারা বুঝতে পারছেন জাগো প্রকল্পে আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন, আবার অফলাইনেও আবেদন করতে পারবেন। অন স্ক্রিনে আমরা দেখে নেবো, এখানে দেখুন বলা হয়েছে জাগো প্রকল্প 2025। তো এখানে অন স্ক্রিনে দেখুন বলা হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের মহিলাদের জন্য আর্থিক সাহায্য প্রদান করা, তাদের স্বনির্ভর গড়ে তোলার উদ্দেশ্যেই চালু করা হয়েছে জাগো প্রকল্প। 2011 সালে যেখানে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা ছিল মাত্র 4 লক্ষ, সেখানে ইতিমধ্যে তা বেড়ে আজ প্রায় 10 লক্ষের কাছাকাছি হয়ে গিয়েছে। প্রতি দলে আর কি 10 জন করে মহিলা নিয়ে তৈরি হয় একটি গ্রুপ। প্রতি সদস্যের বার্ষিক 5000 রুপিস দেওয়া হবে। এই খাতের জন্য প্রায় সরকারের তরফ থেকে সব মিলিয়ে 5000 কারোর রুপিস কিন্তু বরাদ্দ করা হয়েছে। তো জাগো প্রকল্পে 2011 সালে যদি আপনারা দেখেন তাহলে সেলফ হেল্প গ্রুপের সংখ্যা কিন্তু প্রায় 4 লক্ষের কাছাকাছি ছিল, কিন্তু এখন বর্তমানে সেটি বেড়ে গিয়ে এখন দেখা যাচ্ছে 10 লক্ষ বা 12 লক্ষের কাছাকাছি হয়ে গিয়েছে। তো এবার দেখুন এখানে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। প্রকল্পের নাম হচ্ছে জাগো প্রকল্প, মানে দিচ্ছে কে? পশ্চিমবঙ্গ সরকার। আর উদ্দেশ্য কি? বেশি বেশি স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গ্রুপ তৈরি করা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর বার্ষিক প্রদত্ত রাশি প্রতি বছর 5000 রুপিস করে ঢুকবে। আর এর আবেদন প্রসেস কিন্তু অফলাইনেও আবেদন করা যাবে, তার সাথে সাথে অনলাইনেও আবেদন করা যাবে। এবং আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলেন তাহলে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এটি হলো জাগো প্রকল্পের অফিসিয়াল হেল্পডেস্ক নাম্বার shgsewb.government.in। অবশ্যই আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই প্রতিবেদনের লিঙ্কটি থাকবে, সেখানেও আপনারা গিয়ে বিস্তারিতভাবে সমস্তটাই কিন্তু পড়ে নিতে পারবেন। তো জাগো প্রকল্পের জন্য কী কী সুবিধা আপনারা পাবেন অন স্ক্রিনে দেখুন, এখানে বলা হয়েছে জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের যে সমস্ত সুবিধাগুলি প্রদান করা হবে সেগুলি নিচে দেওয়া হলো। তাহলে আপনারা জাগো প্রকল্পে আবেদন করলে কী কী সুবিধা পাবেন? প্রথমে যে সুবিধাতে আপনারা দেওয়া হবে সেটি 1 নম্বর পয়েন্টে আপনারা দেখে নিন, স্বনির্ভর গোষ্ঠীতে থাকা মহিলাদের বার্ষিক 5000 করে আর্থিক সাহায্য দেওয়া হবে। অর্থাৎ প্রতি বছর আপনারা 5000 রুপিস করে পাবেন আবেদন করলে, ঠিক আছে। তার পরবর্তী আপডেটে 2 নম্বর দেখুন, এখানে বলা হয়েছে রাজ্যের 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে 5 লক্ষ রুপিস প্রদান করা হবে। সব মিলিয়ে 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠী মহিলার সদস্য রয়েছে, তো 5 লক্ষ রুপিস পর্যন্ত দেওয়া হবে, ঠিক আছে, যাতে কাজ শুরুর মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা করতে পারে, ঠিক আছে। তারপর 3 নম্বর আপডেটে দেখুন, সরাসরি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে, মানে একদম সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের স্মার্ট কার্ডের মাধ্যমে পাঠিয়ে দেবে এবং একসাথে সাথে আপনাদের একটি স্মার্ট কার্ডও প্রদান করা হবে, ঠিক আছে। তারপর দেখুন 4 নম্বরে বলা হয়েছে জাগো প্রকল্পের আওতায় আসা মহিলাদের জন্য 2 লাখ রুপিস পর্যন্ত স্বাস্থ্য বিমাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা এখানে স্বাস্থ্য বিমাও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো চলুন এবার আমরা দেখে নেব আবেদনের জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে জাগো প্রকল্পে। আপনি যদি জাগো প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে কিছু শর্ত রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। আমরা জানি যে কোনো প্রকল্প, যাই প্রকল্প রয়েছে সেখানে আবেদন করতে হলে অবশ্যই কিছু শর্ত রয়েছে, মানে সবার জন্য কিছু থাকে না, মানে সব ক্ষেত্রে আপনারা যে কোনো কাজের ক্ষেত্রে বলুন অবশ্যই আবেদন করতে হলে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আপনাদেরকে মানতে হয়। তো তেমনই জাগো প্রকল্পে আবেদন করবার জন্য অবশ্যই কিছু নিয়ম বা শর্ত রয়েছে, এর মধ্যে অবশ্যই আপনাকে থাকতে হবে। যদি আপনি থাকেন তবেই কিন্তু জাগো প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। প্রথমে দেখুন এখানে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা ও একজন মহিলা হতে হবে, ঠিক আছে। কোনো পুরুষ কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না, শুধুমাত্র মহিলারা এই জাগো প্রকল্পের সুবিধা নিতে পারবেন। আর অবশ্যই আপনাকে একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। 2 নম্বর দেখুন এখানে বলা হয়েছে যে মহিলা আবেদন করবেন তার বয়স ন্যূনতম 18 বছর বা তার থেকে বেশি বয়স হতে হবে, ঠিক আছে। তার সাথে সাথে দেখুন এখানে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই কোনো একটি স্বনির্ভর গ্রুপ বা এক বছরের সদস্য, মানে কোনো একটি স্বনির্ভর বা সেলফ হেল্প গোষ্ঠীর মধ্যে আপনাকে দলের মধ্যে একটি মেম্বার হতে হবে। তার সাথে সাথে অবশ্যই সে স্বনির্ভর গোষ্ঠী তার বয়স যেন মিনিমাম 1 বছর হয় তবেই কিন্তু হবে, ঠিক আছে। তারপর দেখুন বলা হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের বইয়ে ন্যূনতম 6 মাসের পুরনো হতে হবে, ঠিক আছে। আর ওই ব্যাংক অ্যাকাউন্টে যেন ন্যূনতম ব্যালেন্স থাকে, যাতে সেটি মনে হয় যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চালু রয়েছে, এখানে মিনিমাম 5000-এর কথা বলা হয়েছে। তার পরবর্তী আপডেটে দেখুন এখানে বলা হয়েছে প্রার্থীকে আগে আপনারা সেই গ্রুপের মাধ্যমে কোনো মানে পাস্টে আপনারা লোন বা ট্রানজ্যাকশন স্লিপ আপনাকে দেখাতে হবে, মানে আপনারা লোন নিয়েছিলেন কি না এই জাতীয় একটি ট্রানজ্যাকশন দেখাতে হবে, তাহলে কিন্তু আপনাদের দলটি একদম অ্যাক্টিভ থাকবে এবং সেখানে আপনি জাগো প্রকল্পের জন্য আবেদন করবার জন্য সেটা আবার আপনার পাকাপোক্ত ইয়ে হয়ে যাবে, ঠিক আছে, এভিডেন্স হয়ে যাবে। তো জাগো প্রকল্পের আবেদন পদ্ধতি দেখুন এখানে দুই রকম আবেদন পদ্ধতি রয়েছে, আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। তো অনলাইনের জাগো প্রকল্পের দেখলেন আপনারা অন স্ক্রিন জাগো প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট আছে। যদি আপনারা জাগো প্রকল্পে আবেদন করতে চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে হয়। আপনারা আপনাদের স্মার্টফোন বা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে করতে পারবেন, অফলাইনে অনলাইনের মাধ্যমে। তো অনলাইনের মাধ্যমে আপনি যদি জাগো প্রকল্পের জন্য আবেদন করতে চান নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই নিয়ে ডেডিকেটেড ভিডিও অবশ্যই চ্যানেলে আসবে। তো চলুন এবার আমরা অফলাইনে আবেদন কীভাবে প্রসেস রয়েছে আমরা দেখে নিচ্ছি। এখানে দেখুন বলা হয়েছে যদি অফলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে সবার আগে নিকটবর্তী বিডিও অফিসে পৌঁছাতে হবে। সেখান থেকে জাগো প্রকল্পের ফর্ম সংগ্রহ করুন, তারপর সেটিকে যথাযথ তথ্য দিয়ে পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টগুলি সহ আপনাকে সেখানে জমা করতে হবে। ফর্ম ফিল আপের সময় গোটা প্রসেসে যদি কোথাও সমস্যার সম্মুখীন হন তাহলে সেক্ষেত্রে অবশ্যই জাগো প্রকল্পের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো জাগো প্রকল্পের অফিসিয়ালি হেল্পডেস্ক নাম্বার। যে কোনো সমস্যা হলে আপনি অবশ্যই এই কমপ্লেন বক্সে মানে এখানে কি কল করে আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই বন্ধুরা নিচে কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা সেটা বেল নোটিফিকেশন অল করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।